তো হে বন্ধুরা, তোমরা কি জানো
এমন এক প্রাণী যার এক একটা হার্টবিট শুনতে সময় লাগে 10 সেকেন্ড? এমন এক দানব যার শ্বাস থেমে গেলে সমুদ্র কাঁপে। কিন্তু জানি, বিজ্ঞানীরা বলছে এই ব্লু হোয়েলের মধ্যে নাকি লুকিয়ে আছে এমন এক রহস্য যা মানব সভ্যতার অস্তিত্বকেই প্রশ্নের মুখে ফেলতে পারে। মিস্ট্রি স্টেশনের আরও একটি অজানা রহস্য আপনাদের স্বাগতম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তুমি যখন গভীর সমুদ্রের কথা ভাবো, তখন কি চোখে ভেসে ওঠে? জল, ঢেউ আর নীরবতা। কিন্তু এই নীরবতার নিচেই ঘুমিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় জীব, ব্লু হোয়েল। একটা ব্লু হোয়েল এতটাই বড় যে তার জিহ্বা ওজনেও একটি হাতির সমান, আর তার হৃদয় একটা ছোট গাড়ির মতো। তবে প্রশ্ন হচ্ছে, এত বিশাল একটা প্রাণী যদি হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়, কিংবা যদি হঠাৎ করেই তার শ্বাস বন্ধ হয়ে যায়? বিজ্ঞানীরা সম্প্রতি এমনই কিছু অদ্ভুত তথ্য খুঁজে পেয়েছেন যা চমকে দিয়েছে সবাইকে। নম্বর 1, ব্লু হোয়েল কি সত্যিই নিখোঁজ হচ্ছে? 2023 থেকে শুরু করে 2000 সালের মাঝামাঝি পর্যন্ত গবেষকরা লক্ষ্য করেন যে নির্দিষ্ট কিছু জায়গায় ব্লু হোয়েলদের চিহ্ন হঠাৎ করেই হারিয়ে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী কিভাবে হঠাৎ গায়েব হয়ে যায়? কিছু স্যাটেলাইট ডেটা দেখায় এই প্রাণীরা এমন গভীরে চলে যাচ্ছে যেখানে আলো তো নেই, এমনকি সোনার সিগন্যালও পৌঁছায় না। গভীর সমুদ্রে এমন কি আছে যা ওদের আকর্ষণ করছে? তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা এখনই এই লাল রঙের বাটনটাকে প্রেস করে সাবস্ক্রাইব করে দাও। সাথে ঘন্টাটা বাজালে আমার ভিডিও নোটিফিকেশন তো তোমাদের মোবাইল আগেই পৌঁছে যাবে। নম্বর 2, এক ব্লু হোয়েলের শেষ শ্বাস কি এক ভূমিকম্প সৃষ্টি করেছিল? 2024 সালে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের নিচে একটা 4.2 মাত্রার ভূমিকম্প হয়, যেটা আগে কখনো সেই অঞ্চলে রেকর্ড হয়নি। আশ্চর্যের বিষয়, সেই সময় একই অঞ্চলে ব্লু হোয়েলের মৃত্যুর সিগন্যাল পাওয়া গিয়েছিল। তাদের ফুসফুস এতটাই বিশাল যে একবার নিঃশ্বাস ছেড়ে দিলে কয়েক হাজার লিটার বাতাস বের হয়। কিন্তু যদি সেই শ্বাস থামে, তাহলে সমুদ্রের ভারসাম্য নড়ে ওঠে। নম্বর 3, ব্লু হোয়েলের শরীরে কি প্রাচীন কিছু বহন করে? বিজ্ঞানীদের মতে ব্লু হোয়েলের ডিএনএ এমন কিছু জিন পাওয়া গেছে যেগুলো লক্ষ বছর আগের প্রাচীন প্রাণীর সঙ্গে মিলে যায়। এমনকি কেউ কেউ বলেন এই প্রাণীরা নাকি ডুবে যাওয়া লেমুরিয়া বা অ্যাটলান্টিস সভ্যতার শেষ প্রত্যক্ষদর্শী। তাদের মস্তিষ্কে এমন সংকেত পাঠানোর ক্ষমতা আছে যা শত শত কিলোমিটার দূরে থাকা প্রাণীরাও টের পায়। কিন্তু যদি এই সংকেত আসলে কেন লুকানো এনশিয়েন্ট কোড হয়, একটা বার্তা যা কোটি বছর আগে হারিয়ে যাওয়া কোনো সভ্যতা পাঠিয়ে গেছে ভবিষ্যতের উদ্দেশ্যে, যেখানে ব্লু হোয়েল শুধুই বাহক, কিন্তু সংকেতের অর্থ জানে না সেও। আর যদি সেই সংকেত একদিন ডিকোড হয়ে যায়, তাহলে কি হবে মানবজাতির ভাগ্য?
জীবনের প্রকৃত উৎস সম্পর্কে কি আমরা জানতে পারবো নতুন কিছু, নাকি খুলে যাবে এক ভয়ঙ্কর দরজা, যেখান থেকে ফিরবে না আর কেউ? The choking theory, শ্বাসরোধ তত্ত্বটি আসলে কি? এই থিওরি বলছে, যদি ব্লু হোয়েলের শ্বাস বন্ধ হয়ে যায়, শুধুমাত্র মৃত্যুই নয়, বরং সমুদ্রের ইকোসিস্টেমে ঘটে যাবে একটি ভয়াবহ চেইন রিঅ্যাকশন। সমুদ্রের অক্সিজেন লেভেল কমে যাবে, প্ল্যাঙ্কটনগুলো মারা যাবে, মাছ ও সামুদ্রিক প্রাণীরা দিশেহারা হয়ে পড়বে। অর্থাৎ ব্লু হোয়েল যদি একদিন আর না শ্বাস নেয়, পুরো পৃথিবীর জীবনচক্রেই নেমে আসতে পারে অন্ধকার। কিন্তু কেন? এর কারণ আরও ভয়ঙ্কর, যা আমরা কখনো ভাবিও নি। ব্লু হোয়েল শুধু একটা বিশাল প্রাণী না, ওরা সমুদ্রের গভীরে এক বিশেষ ভূমিকা পালন করে। ওরা যখন শ্বাস নেয়, ডুব দেয়, আবার ভেসে উঠে, তখন সমুদ্রের ভেতরে এক বিশাল স্রোত তৈরি হয়। এই স্রোতের মাধ্যমে সমুদ্রের নিচের পুষ্টি উপরের দিকে উঠে আসে, যেটা প্ল্যাঙ্কটন নামে পরিচিত ক্ষুদ্র প্রাণীদের জন্মে সহায়তা করে। এই প্ল্যাঙ্কটনই হল পৃথিবীর 50% অক্সিজেনের উৎস। হ্যাঁ, গাছপালা নয়, সমুদ্রের এই ক্ষুদ্র প্ল্যাঙ্কটন আমাদের নিঃশ্বাসের জন্য সবচেয়ে বেশি অক্সিজেন তৈরি করে। আর এই প্ল্যাঙ্কটন বেঁচে থাকে ব্লু হোয়েলের চলাচলের উপর নির্ভর করে। অর্থাৎ ব্লু হোয়েল যদি একদিন নিঃশেষ হয়ে যায়, প্ল্যাঙ্কটন কমে যাবে, আর প্ল্যাঙ্কটন কমে গেলে কমে যাবে পৃথিবীর অক্সিজেন। তখন ধীরে ধীরে শুরু হবে পৃথিবীর নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, এবং আমাদেরও। আমরা হয়তো ব্লু হোয়েলকে দেখি শুধুই একটা প্রাণী হিসেবে, কিন্তু সে আসলে হলো সমুদ্রের পাহারাদার। তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া মানেই হলো এক মহাজাগতিক বিপদের শুরু। তবে কি ব্লু হোয়েল নিঃশ্বাস নিচ্ছে শুধু নিজের জন্য নয়, আমাদের জন্য? বন্ধুরা, তুমি কি মনে করো, ব্লু হোয়েল কি নিছক একটা প্রাণী, নাকি তার মধ্যে লুকিয়ে আছে কোনো প্রাচীন রহস্য? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।